রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি।
আজকের সেরা কালেকশন কি নিয়ে আসছেন?
আজকে সেরা কালেকশন টিআই কেরিনা দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, পনেরো সিসি এবং নাভানা সিএনজি করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একদম স্ট্রং বডি, মানে লোহা লোহা পুরো লোহা ভাইয়া।
একদম স্ট্রং বডি।
এবং এটা কিন্তু ফুললি মডিফাইড একটা কার এবং সিসি কিন্তু মাত্র পনেরোশো এবং প্রতিটা দরজা মাশাআল্লাহ দিলে একদম ফ্রেশ অবস্থা আছে বাবু ভাইয়া।
জি ওকে, আচ্ছা ফ্রেশ অবস্থায় আছে ভাই।
হ্যাঁ, কাস্টম করা ভিতরটা পুরাই পার্সোনাল ইউজের গাড়ি, অ্যান্ড্রয়েড ডিভিডি লাগানো আছে, সিট কভারগুলোর সাথে ম্যাচিং করা, প্যাড করা,
আর এগুলো তো পার্সোনাল ইউজের গাড়ি। আচ্ছা, ডোর প্যাড সিট কভার একদম ম্যাচিং করা।
একদম ম্যাচিং করা। জি
Toyota Ti Carina, এই শেপটা এবং এই গাড়িটা খুব চাহিদা।
TI Carina, জি হ্যাঁ খুবই চাহিদা। জি, এবং যারা একটা স্পোর্টস কার চায়, এরকম লো প্রোফাইল অ্যালয়, লো প্রোফাইল চাকা এবং উনিশ সিরিয়াল একটা গাড়ি, ব্যাকলাইট গুলো মডিফাই করা, পিছনের সাইডটা সুন্দর আছে, নাভানা সিএনজি করা, সাইডগুলো একদম ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি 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 ওকে, সিএনজি সহ।
হ্যাঁ, এবং জিটি স্টিকার লাগানো। এবং ডান পাশে যদি দেখাই বাবা মাশাআল্লাহ দিলে, যারা অল্প প্রাইসে ভালো একটা গাড়ি নিতে চায় কম টাকায়, তাদের জন্য এটা ভালো হবে।
জি, এ হচ্ছে সামনে ডোর।
জি, A C super cool, super cool,
আর এসি তো একদম super chill, all option auto.
all option auto
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
এবং চারটা চাকাই ভালো আছে।
জি, এবং সিসি হচ্ছে ভাই পনেরোশো, ইএফআই ইঞ্জিন ভাই,
সিসি পনেরোশো। জি, ইএফআই ইঞ্জিন। জি
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
না না কোনো হিটিং ইস্যু নাই, যেহেতু এত আগের গাড়ি, ফুল গাড়ি ডেন্টিং পেন্টিং করা এবং টুকটাক কাজ থাকবেই, কিন্তু গাড়ি ভালো আছে, চালাতে পারবেন রিল্যাক্সে।
জি জি ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম পড়বে আট লাখ সত্তর হাজার টাকা, আস্কিং মূল্য আট লাখ সত্তর হাজার।
এটা আস্কিং প্রাইস।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আর আমাদের শোরুমের নাম হলো এইচ আর কার সিলেকশন।
আপনার মোবাইল নাম্বার।
আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।